হ্যালো, এখন কি অবস্থা তোর? আগের চেয়ে ভালো। এখন কি হাঁটতে পারিস?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সাকিব আল হাসান ও তামিম ইকবালের কথোপকথন। তাদের মধ্যে যেই কথা হয়েছে আমি আজকে সেগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করব। কিন্তু বন্ধুরা, আমি শুরুতেই আপনাদের মাঝ থেকে একটি কনফিউশন সরিয়ে দিতে চাই, কারণ এই কথাগুলো আমি আজকে নিজে ডাবেট করব, কারণ ভিডিওটি অনেক লং হওয়ার কারণে পুরোটি আপনাদেরকে দিতে পারবো না, এতে ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দিতে পারে। হ্যালো, এখন কি অবস্থা তোর? আগের চেয়ে ভালো। এখন কি হাঁটতে পারিস? অল্প। ডাক্তার বেশি মুভমেন্ট করতে মানা করেছে। নিজের খেয়াল রাখলে তোর হার্টে যে একটা ব্লক আছে সেটা আগে বুঝতে পারতি। নিজের তো কোনো যত্ন নেস না। বুঝতে পারি নাই, ভাবছিলাম গ্যাস্ট্রিকের ব্যথা। হঠাৎ যখন শুনছি তুই অনেক অসুস্থ হয়ে পড়ছিস, তোর জ্ঞান নাই, পালসও পাওয়া যাইতেছে না, তোকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তখন যে মানসিক যন্ত্রণা কতটা ভেঙে পড়ছিলাম তোরে এটা বোঝাইতে পারবো না। কি করব তখন এটা বুঝতেছিলাম না। নাফিস ভাইরে ফোন দিছি, আয়শা ভাবিকে ফোন দিছি। হ্যাঁ, ভাইয়া ও আয়শা আমাকে বলছে তোর ফোন করার কথা। আমি সবসময় বিশ্বাস করতাম যে আমাদের মধ্যে যতই রাগ অভিমান থাকুক না কেন, তবে একে অন্যের প্রতি ভালোবাসার টানটা ঠিকই আগের মতোই আছে। আচ্ছা শোন, তুই আমার এখানে চলে আয়। আমেরিকাতে আমার অনেক ভালো ডাক্তারের সাথে পরিচিত আছে, কোনো কিছু তোর ভাবতে হবে না। আগে আমাকে এখান থেকে রিলিজ দিক, তারপর ডিসাইড করব থাইল্যান্ড যাব নাকি তোর ওখানে আসব। আসলে তোদের এই ভালোবাসা আর মানুষের দোয়ার জন্যই আমি মৃত্যুর মুখ থেকে আবারও ফিরে আসতেছি। তোদের অনেক ধন্যবাদ রে। কিসের ধন্যবাদ? বেস্ট ফ্রেন্ড হিসেবে তো কিছুই করতে পারলাম না, তোকে দেখতে আসতেও পারলাম না। যাই হোক, তোর শরীর এখনো ভালো না, অনেক কথা বলে ফেলছিস। আজকে তাহলে রাখতেছি। আর শোন, কোনো কিছুর প্রয়োজন হলেই আমাকে জানাইস। ভাবিস না যে আমি দেশে নাই বলে তোর জন্য কিছু করতে পারবো না। তোর বন্ধুর এখনও সেই ক্ষমতা আছে যে দেশে না থাকলেও তোর জন্য সব কিছুই করতে পারবে। ভালো থাকিস। হসপিটাল থেকে রিলিজ হলেই আমাকে ফোন this. আল্লাহ হাফেজ।
আচ্ছা, তুইও ভালো থাকিস, আল্লাহ হাফেজ। চলুন বন্ধুরা, এবারে ওমর অন ফায়ারকে নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, আপনারা এটা সকলেই জানেন যে ওমর ভাই কাউকে রিপ্লাই দেয় না। আসলে এর কারণটা কি এটি আমরা অনেকেই জানি না, কিন্তু কেন দেয় না সেটি আজকের ভিডিওতে উপস্থাপন করা হবে। এবং বন্ধুরা, একটা কথা কি, ওমর ভাই সবাইকে ভালোবাসে দেখে রিপ্লাই দেয় না, কারণ একজনকে রিপ্লাই দিয়ে অন্যজনের মন খারাপ হয়ে যাবে, এই জন্যই তিনি কাউকে রিপ্লাই দেয় না, এছাড়া আর কিছুই না।
মনে করো আজকে যদি একটা রিপ্লাই দেই, কালকে আরেকজনে কইব যে আমার দেয় নাই, পরশুদিন আরেকজন আরেকজনে ভুলে ভালো যদি একটা মেয়ে রিপ্লাই জায়গা সবাই নিয়ে কন্ট্রোভার্সি, মেয়ে কই রিপ্লাই দেয়, এর লিগে।
হুম, হ্যাঁ। রিপ্লাই দেয় না, হ্যাঁ।
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন যে এটা ওমর অন ফায়ারের কোনো অ্যাটিটিউড না, বরং এটা আপনাদের প্রতি তার ভালোবাসা। তো কারা কারা ওমর ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবারে থাকছে বন্ধুরা ওমর অন ফায়ারের টিমমেট মনির অন ফায়ারের অসাধারণ একটি ভিডিও। বন্ধুরা, মনির ভাই এমন একটি কথা বলেছেন যেটি কিনা সবারই মন ছুঁয়ে গেছে। আসলে একটা কথা সত্য, আজকালকার জেনারেশনের ছেলেপেলেদেরকে অল্প টাকা দিলে তাদের পরাণ ভরে না, আর যাদের দেওয়ার মতন কিছু নেই তাদের দিকেও একটু ভাবুন।
তোমার বাবা মার্কেটের জন্য কম টাকা দিছে, তাই তোমার মন খারাপ। আর এদিকে যার বাবা নেই।
তো বন্ধুরা, মনির ভাইয়ের কথাটি আপনার কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো কারা কারা মনির ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।